সমাবেত ভক্তগণ, আজকে আপনাদের আমি ভাগবত পাঠ করে যে শ্রবণ করাবো, রাধারানীর জন্ম। আজকে যে আমি ভাগবত পাঠ করে আপনাদের শ্রবণ করাবো, জগন্নাথ দাসের ভাগবত থেকে আমি শ্রবণ করাবো। এই যে রাধারানী ধরাধামে এসেছিলেন না, আমি সেই কথা আপনাদের আমি বলবো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়ে। নারায়ণ নমস্কৃত্যং নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতী ব্যাসং তত জয়মুদীরয়েৎ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সুতপা মুনি একজন মুনি ছিলেন, নারায়ণের সাধনা করছিলেন। প্রীত হয়ে নারায়ণ সুতপা মুনিকে দর্শন দিয়ে বলছিলেন, বৎস, আমি তোমার সাধনায় খুব প্রীত, বর প্রার্থনা করো আমায়। সুতপা মুনি তখনই বলেছিল, প্রভু তুমি তো দয়াময় জগৎময়, আমি আপনার পত্নীকে আমার পত্নী হিসেবে আমি চাই, আমার যেন পত্নী হয় আপনার পত্নী। নারায়ণ বলেছিল, এ কোনোদিন হয় কি বৎস, আমার পত্নী কি করে তোমার পত্নী হবে? অন্য বর প্রার্থনা করো বৎস। না প্রভু, আমি এই বর প্রার্থনা করছি যে তোমার পত্নী যেন আমার পত্নী হয়। নারায়ণ বর না দান করে চলে গেলেন। তারপর আবার একদিন সুতপা মুনি সেইভাবে তপস্যা করেছে। তপস্যা করতে নারায়ণ আবার এসে দর্শন দিয়েছে। পুনরায় বলছে, নারায়ণ বৎস, বর প্রার্থনা করো। সুতপা মুনি বলছে, তোমার পত্নীকে আমি পত্নী হিসেবে পেতে চাই। নারায়ণ বলছে, ও কোনোদিন হয় নাকি? কোনোদিন হয় না, তুমি অন্য বর প্রার্থনা করো।
নারায়ণ চলে গেল। আবার তৃতীয়বার যখন তপস্যা করে সুতপা মুনি, নারায়ণ এসে দর্শন দিয়ে বলছে, বৎস বর প্রার্থনা করো। সে একই কথা, আপনার পত্নীকে আমি পত্নী হিসেবে আমি পেতে চাই, আমার যেন পত্নী হয়। না, আমি তো বলেছি অন্য বর প্রার্থনা করো, এ বর তো কোনোদিন দিতে পারবো না আমি। না কেন প্রভু, তুমি জগৎময়, জগৎ ঈশ্বর, তুমি কেমন ভগবান, তোমার পত্নীকে অন্যজনকে পত্নী হিসেবে দিতে পারবে না, তুমি কেমন ভগবান? তখন নারায়ণ স্তম্ভিত হয়ে গেছে, বলছে তথাস্তু বৎস, আগত দ্বাপর যুগে আমার পত্নী তোমার পত্নী হিসেবে তোমার কাছেই থাকবে। এই বর দান দিয়ে নারায়ণ যখন ফিরে গেল গোলকে, গিয়ে বলছে লক্ষ্মীকে, জানো লক্ষ্মী, আজ একজন ভক্তকে আমি বর দান করে এসেছি। না কি বর প্রভু, ভালোই হয়েছে তো। না তুমি শোনো কি বর দান আমি দিয়েছি। আমার পত্নী যে তুমি, সে যে কোনো জন্মে হোক তোমাকে পত্নী হিসেবে দান চাইছে আমার কাছ থেকে, আমি দান দিয়ে এসেছি। না এ কি করেছ প্রভু, আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো, আমি অন্যের পত্নী কি করে হব প্রভু, তুমি কি করে দান দিলে প্রভু? না আমি যখন বলে এসেছি দান দিয়েছি, তোমায় যেতে হবে লক্ষ্মী। না প্রভু, আমি যে যাব, আমি গিয়ে তোমার কি দেখা পাবো? না হ্যাঁ, তুমি আমার দেখা পাবে। না প্রভু কথা দাও, আমি ধরাধামে যে যাব, আমার সঙ্গে তুমি যতদিন দেখা না করবে, আমার অঙ্গে পরশ না লাগাবে, ততদিন ধরাধামে গিয়েও আমি চক্ষু মুদ্রিত হয়ে থাকবো, অন্ধ হয়ে। যেদিনকে আমার কাছে যাবে, অঙ্গ পরশিত করবে, সেদিনই আমার চোখ খুলবে। চোখ খুলে যেন আমি তোমায় আমি প্রথম দর্শন করতে পারি প্রভু, এই সত্য করো প্রভু। নারায়ণ তখনই বলেছিল, ঠিক আছে, তুমি তো রাধারানী হয়ে যাবে জগতের বুকে, আমি সত্য করলাম, আমি প্রথমেই পরশ করব আর প্রথমে আমাকে তুমি নয়ন দিয়ে হেরবে, আমি সত্য করলাম। এই সত্য হলো।
একদিন সেই দ্বাপর যুগও চলে এলো। দ্বাপর যুগ আসতেই বৃষভানু স্ত্রী কীর্তিদা, তাদের কোনো পুত্র সন্তান নেই। ভগবানের কাছে প্রার্থনা করে কীর্তিদা যে প্রভু একটা সন্তান সন্ততি আমায় দাও না প্রভু। কিন্তু তাদের কোনো সন্তান বা কন্যা সন্তান কোনোটাই নেই। ভগবানের কাছে শুধু কান্নাকাটি করে আর বলে একটি সন্তান দাও প্রভু। একদিন কীর্তিদা দাসীগণকে সঙ্গে নিয়ে এক সরোবরে স্নান করতে গেছে। সরোবরে যখন স্নান করতে যায়, গোলক থেকে সেই রাধারানী কমল হয়ে সেই সরোবরে প্রস্ফুটিত হয়ে ভাসমান হয়ে আছে। কীর্তিদা যখন স্নানের ঘাটে নামে, স্নান করছে, কমল কিন্তু তার কাছে শুধু ঘুরছে। কীর্তিদা বলছে, এই কমল কোথায় ছিল? এই পুকুরে তো কোনো পদ্ম নেই, এত সুন্দর ফুল। কীর্তিদা যতই কাছে যাচ্ছে, কাছেই চলে আসছে সেই কমল। কীর্তিদা স্নান করার পর যখন আঁচলটা পাতলো, তখনই তার অঞ্চলের মধ্যে কমলটা এসে প্রবেশ করলো। কীর্তিদা মনে মনে ভাবলো, এত সুন্দর কমল আমার ঠাকুর মন্দিরে নিয়ে গিয়ে রাখবো। সেই কমলটাকে খুব সুন্দর করে খুব সযত্নে কীর্তিদা কি করলো, সে যেখানে ঠাকুর পুজো করে সেই ঘরে একটি পাত্র ছিল, পাত্রের মধ্যে কমলটি সুন্দর করে রেখে তার পূজা অর্চনা সেরে দরজা বন্ধ করে চলে গেল। তখন সেই যে প্রস্ফুটিত পদ্ম ফুল সেই মন্দিরের ভেতরেই রয়ে গেছে, আর রাধারানী সেই কমল হয়ে এসেছে, সেই সরোবরে ভাসমান হয়েছিল। রাধারানী মহারানী আসে গো ব্রজধামে, রাধারানী মহারানী আসিল ব্রজধামে। সরোবর জলে স্বর্ণ কমলে, সরোবর জলে স্বর্ণ কমলে ভাসে সে বৃন্দাবনে।
রাধা রানী মহারানী আসিল ব্রজধামে, রাধা রানী মহারানী আসিল ধরাধামে। পরের দিন সকালে যখন মা কীর্তিদা স্নান করে মন্দিরে যখন প্রবেশ করে, সেই পদ্ম ফুল যে ছিল চারিদিকে পাপড়ি কিন্তু ছড়িয়ে গেছে, তার ভেতরে একটি প্রস্ফুটিত কন্যা সন্তান মানে যেন ঘুমিয়ে আছে। কীর্তিদা অবাক হয়ে যখন কাছে গিয়ে দেখে একটি কন্যা সন্তান সেই ফুলের মধ্যে, তখন ভগবানকে বলছে, প্রভু আমার ডাক তাহলে প্রভু শুনতে পেয়েছ, আমার জন্য তুমি সন্তান পাঠিয়েছ প্রভু, এই সন্তানকে আমি বুকে করে রাখবো প্রভু, সব দিনে আগলে করে রাখবো প্রভু, আমায় দিয়েছ। পূজা অর্চনা সেরে সেই কন্যা সন্তানকে রাজপুরীর মধ্যে নিয়ে গিয়ে দাস দাসীকে দিয়ে তার সেবা যত্নের শুরু করলো রানীমা, তার খাওয়ারের ব্যবস্থা করলো। এই যে ছোট বাচ্চা তো, ক্ষীর সর নমনি দুগ্ধ এই সকল খাওয়াতে লাগলো। কিন্তু রাধারানী চক্ষু মুদ্রিত করে আছে, সে কিন্তু তাকায়নি। অনেক রকম অনেক কিছু করছে, হাতে তালি দিচ্ছে, অনেকে গান গাইছে, রাধারানী কিন্তু তার চোখ খুলছে না। সে তো প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আছে না ভগবানের সঙ্গে, চোখ খুলবে কেন? রাধারানী এক বৎসর হওয়ার পর গোকুলে নন্দরানীর কোলে ভগবান শ্রীকৃষ্ণ এলো। শ্রীকৃষ্ণ যখন এক বৎসরের হয়েছে, তখনই একদিন রাধারানীকে দর্শন করার জন্য মা যশোমতী তার কৃষ্ণকে নিয়ে এসেছিল সুতিকা মন্দিরে, যেখানে কীর্তিদা ও রাধারানী থাকে সুতিকা মন্দিরে। কৃষ্ণ তখন এক বৎসরের আর রাধারানী এক বৎসরের বড় কৃষ্ণের থেকে। আর যখনই এসেছে মা কীর্তিদার সঙ্গে দেখা করার জন্য কৃষ্ণকে মা যশোমতী নিয়ে এসেছে সঙ্গে করে, ছোট বাচ্চা তো।
এসে যখন দেখা করলো, খুব আদর আপ্যায়ন করে যশোমতীকে বসালো কীর্তিদা। আর রাধারানী তো এক পাশেই শুয়ে আছে দু বছরে, বসতেও পারে না, হাঁটতেও পারে না, চোখও খুলতে পারে না। সবাই বলছে, মেয়ে যদি পেয়েছো কীর্তিদা, খুব সুন্দরী মেয়ে তোমার, কিন্তু ও মেয়ে তো অন্ধ, দেখতে পায় না। তাও যদি অন্ধ, কিন্তু ও দাঁড়াতেও তো পারে না, বসতেও পারে না। ভগবানের কাছে কি প্রার্থনা করলে গো কীর্তিদা দেবী, তোমাকে এই অন্ধ মেয়ে শেষ পর্যন্ত দিল? অনেকে বলতো। আর মা যশোমতী এসে বসেছে কীর্তি কীর্তিদার কাছে, আর কীর্তিদা তাকে বসে আদর আপ্যায়ন করে তার সঙ্গে গল্প করছে। বলছে, কীর্তিদা বলছে, এই তোর ছেলে? না, হ্যাঁ গো দিদি, এই আমার ছেলে। না, ও আচ্ছা আচ্ছা। দুজনে খুব গল্প গুজব করছে। আর কৃষ্ণ তখন হামাগুড়ি দিতে পারে, সে যে কখন নেমে গেছে, রাধারানী যে শুয়ে আছে যেখানে, সেখানে কৃষ্ণ হামাগুড়ি দিয়ে গেছে রাধে রাধারানীর কাছে। রাধারানীকে গিয়ে তার অঙ্গে যখন ওর হস্তপরশ দিয়েছে, তখন রাধারানী তার চোখ দুটো খুলেছে, নয়ন দুটো খুলে প্রথম দৃষ্টি দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণের দিকে। রাধারানী বলেছিল, প্রভু তুমি এতদিনে তোমার মনে হলো তুমি আমার কাছে এসেছো প্রভু, তুমি আমার কথা রেখেছো প্রভু। আমি প্রথম নয়নে তোমায় দৃষ্টি দিয়ে দেখলাম প্রভু, তুমি এসেছো, আমার কথা মনে রেখেছো। তখন শ্রীকৃষ্ণ বলেছিল, রাধারানী আমি তোমাকে কথা দিয়েছি, আমি কথা রাখতে পারবো না? তুমি এ কথা বিশ্বাস করছো কি করে? আমিও তো মনে মনে করছি একা তো আসতে পারবো না, আমার দেখতে পাচ্ছ আমার তো শরীর এখন অনেক ছোট, এর জন্য মায়ের সঙ্গে এসেছি আর এসে তোমার সঙ্গে দেখা করলাম। এই জন্য অনেক দিন রাধারানী চক্ষু মুদ্রিত করে সে ছিল, দাঁড়াতো না, বসতো না। ভগবান যখন পরশ লাগালো, তার নয়নে সে দেখতেও পেল, উঠেও বসলো, দাঁড়াতেও পারলো, হাঁটতেও পারলো। এই হচ্ছে রাধারানী, সেই গোলকের রাধারানী ভক্ত বাঞ্ছা পূরণ করার জন্য ব্রজধামে এসেছিলেন। এই যে রাধারানী বড় হতে যে কোন ভক্ত প্রার্থনা করেছিল, যে ভগবান বলেছিল যে পত্নী হিসেবে চাই, ভক্ত বলেছিল না, সেই সুতপা মুনি, সেই যাবটে গোল ঘোষের পুত্র আয়ন ঘোষ পুরুষত্বহীন জন্মগ্রহণ করেছিল সেই আয়ন ঘোষ। এই জন্য ভগবান বলেছিল যে ঠিক আছে তথাস্তু, আমি তোমায় বরদান করলাম, আগত দ্বাপর যুগে আমার পত্নীকে তোমাকে পত্নী হিসেবে আমি দিয়ে দিব। সেই গোল ঘোষের পুত্র পুরুষত্বহীন আয়ন ঘোষ রাধা রানীকে বিয়ে করেছিল। বৃষভানুর কন্যা ও কীর্তিদার কন্যা, বিশ্ব সুন্দরী, অপরূপ সুন্দরী রাধারানী। এই যে রাধারানী মা, রাধারানী এত সুন্দর, এমন সুন্দর কোথাও দেখা যায় না। আচ্ছা মা, একবার বলো না, এই রাধারানীর কোন দিনে চরণ দর্শন পাওয়া যায়? সব দিন তো তার চরণ ঢাকা, কবে দর্শন পাওয়া যায় মা একবার বলো না, কবে দেখা যায় জানো? এই রাধা অষ্টমীর দিন রাধারানীর চরণ সবাই দর্শন করতে পারে, সেদিনই চরণ দেখা যায়, বছরে একবার, দ্বিতীয়বার নয় মা। এই রাধারানীর চরণেও উনিশটা চিহ্ন রয়েছে। এত কোমল, এত সুঠাম, এত সুন্দর চরণ কোনো জায়গায় দেখতে পাবেন না, একমাত্র রাধারানীর ছাড়া। এই জন্য রাধারানীর যে জন্মাষ্টমী পালন করা হয়, দুপুরের মধ্যে মা কীর্তিদা রাধারানীকে লাভ করেছিলেন। এই জন্য সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত ভক্তরা অনেকেরা কি করেন না ব্রত করেন। ওই ব্রত বারোটার পর মানে সমাপ্ত হয়ে যায়। এই যে ব্রতটা করা হয়, এই ব্রত শুক্লা অষ্টমী তিথিতে রাধারানীর জন্মগ্রহণ হয়েছিল। এই জন্য আটটা কড়াই দিয়ে, অনেকে আট কড়িয়া বলে না, আটটা যে কোনো কলাই দিয়ে আট রকম দিয়ে কলাই তৈরি করে আমরা রাধারানী বলুন বা ভগবানকে আমরা সেবা দিই। এই হচ্ছে রাধা অষ্টমীর ব্রত। বারোটার পর কিন্তু ব্রত ভঙ্গ করা যায় যারা ব্রত করেন রাধা অষ্টমীর। এই রাধা যে রানী, যখন বড় হয়ে আয়ন ঘরণী হলেন, তাকে কিন্তু অনেক জ্বালা যন্ত্রণা, ওই যে আয়নের মা জটিলা ও তার যে একজন ভগ্নী ছিল কুটিলা, খুব যন্ত্রণা দিত। রাধা খুব ব্যথা পেত। ব্যথা পেলেও ভগবানের বাঁশিটা শ্রবণ করার জন্য সব সময়ের জন্য কান পেতে থাকতো যে কখন ভগবানের বংশীধ্বনি শুনতে পাবো, আমি যমুনাতে জল আনতে যাব, কানাই আমি তোমার বংশীধ্বনি শুনতে পেলে ভরা কলসিটাও আমি কি করব, সে জলটা গড়িয়ে দেব, জল আনার ছলনা করে আমি শুধু তোমার বংশীধ্বনিটা শোনার জন্য যাব প্রভু। তুমি তো জানো প্রভু, আমি তোমার এই বাঁশির জন্য পাগল। রাই বিনোদিনী বৃষভানু নন্দিনী, শ্যাম সোহাগী রাধা রানী। রাই বিনোদিনী বৃষভানু নন্দিনী, শ্যাম সোহাগী রাধা রানী। যমুনা পুলিনে কেলি কদম্বেরি বনে, যমুনা পুলিনে কেলি কদম্বেরি বনে, জলানি বারে যায়, শুনিব শ্যামের বাঁশি। রায় বিনোদিনী বৃষভানু নন্দিনী, শ্যাম সোহাগী রাধা রানী। শাশুড়ি দেয় যন্ত্রণা, ননদি দেয় গঞ্জনা, শাশুড়ি দেয় যন্ত্রণা, ননদি দেয় মন্ত্রণা, বলে কৃষ্ণ কলঙ্কিনী, আমি যে আয়ন ঘরণী। রাই বিনোদিনী বৃষভানু নন্দিনী শ্যাম সোহাগী রাধা রানী, রাই বিনোদিনী বৃষভানু নন্দিনী শ্যাম সোহাগী আমি রাধা রানী। জয় রাধে রাধে শ্যাম। এখানে আমার ভাগবত বিশ্রাম করলাম। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।